সুতরাং আমরা এই মুহূর্তে এভার কেয়ার হসপিটালের সামনে থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত আছি। আর সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্য আপনারা জেনে থাকবেন, বেগম খালেদা জিয়া তিনি হয়তোবা কয়েক ঘন্টার মধ্যে লন্ডনে যাচ্ছেন। তার জন্য প্রস্তুত রয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। কাতার সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছে, প্রস্তুত রয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। এটি খুবই একটি বিষয় আপনাদের মাঝে পরিষ্কার করা প্রয়োজন। কাতার সরকার তিনি কখনো অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীর জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠায়নি। এটি হচ্ছে প্রথম কোনো হচ্ছে বিরল কোনো ঘটনা, কোনো দেশের প্রধানমন্ত্রীর জন্য দুবার এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেওয়া। এটিই কিন্তু হচ্ছে বেগম খালেদা জিয়ার যে জনপ্রিয়তা এবং মুসলিম বিশ্বের সাথে জাতীয়তাবাদী শক্তি, বিএনপির যে জাতীয়তাবাদী শক্তির যে তাদের যে সখ্যতা মুসলিম বিশ্বের সাথে, এটি কিন্তু হচ্ছে প্রকাশ পায়। আপনারা জেনে থাকবেন, শহীদ জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, ঠিক তখন সৌদি আরব থেকে শুরু করে মিডল ইস্টে যত মুসলিম দেশ আছে তাদের সাথে এক ধরনের সুসম্পর্ক বজায় রেখেছিলেন এবং তখন থেকেই জাতীয়তাবাদী শক্তির সাথে এক ধরনের ভালো সম্পর্ক রেখেছে এবং সেটি এখনও অব্যাহত রেখেছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছে কাতার সরকার। শুধু কিন্তু আপনারা জানেন যে এখন পর্যন্ত বিএনপি 16 সদস্য একটি মেডিকেল টিম এবং সেই টিমের সাথে আরও বেশ কয়েকজন অতিথি বেগম খালেদা জিয়ার সাথে তারা লন্ডনে যাবে এবং লন্ডনে বেগম খালেদা জিয়ার যে উন্নত চিকিৎসা, সেই উন্নত চিকিৎসা যথাযথভাবে করার জন্য কিন্তু একটা টিম যাচ্ছে এবং লন্ডনের যে বিশেষজ্ঞ চিকিৎসক তারা থাকবে এবং বিভিন্ন দেশের যেসব চিকিৎসক রয়েছে প্রতিনিয়ত বেগম খালেদা জিয়াকে নার্সিং করছে, তারাও বেগম খালেদা জিয়ার পাশে থাকবেন। আমি আপনাদেরকে বেগম খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাচ্ছে 16 সদস্যের একটি টিম বাংলাদেশ থেকে, তাদের নাম আমি আপনাদের সামনে আমি একটু পড়ে শোনাচ্ছি। প্রথমত বেগম খালেদা জিয়ার ছোট পুত্র আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, তিনি থাকছেন বেগম খালেদা জিয়ার সাথে। যাচ্ছে বেগম খালেদা জিয়ার একান্ত বা ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain, যাচ্ছে ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, যাচ্ছে ডক্টর ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, আরও যাচ্ছেন ডক্টর শাহাবুদ্দিন তালুকদার, ডক্টর নুরুদ্দিন আহমেদ এবং বিদেশি এখানে ডক্টর রয়েছে ডক্টর রিচার্ড জন বিলি, তিনি আমেরিকা থেকে এসেছে এবং থাকছেন doctor Ziaul Haque, doctor Zafar Iqbal, doctor Mohammad Al Mamun. এই হচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে এখানে 11 সদস্য বিশিষ্ট একটি মেডিকেল টিম তার সাথে যাবেন এবং এখানে আরও থাকছে হাসান শাহরিয়ার ইকবাল, খালেদা জিয়ার খুবই বিশ্বস্ত এবং কাছের ব্যক্তিবর্গরাই যাচ্ছে। আরও সাথে থাকছেন সৈয়দ শামীম মাহমুদ, যাচ্ছেন আব্দুল হাই মল্লিক, আরও যাচ্ছেন মাসুদা রহমান, ফাতেমা রহমান। আপনারা জেনে থাকবেন ফাতেমা রহমান, ফাতেমা বেগম, যিনি বেগম খালেদা জিয়ার তিনি এক ধরনের কি বলে বেগম খালেদা জিয়ার একজন বিশ্বস্ত, তার পরিচর্যা বা তাকে দেখাশোনার কাজে যিনি নিয়োজিত রয়েছে, বেগম খালেদা জিয়ার খুবই আপনজন বলা যেতে পারে। বেগম খালেদা জিয়া যখন জেলখানায় ছিলেন 6 বছর এই ফাতেমা বেগম বেগম খালেদা জিয়ার সাথে তিনি একান্ত যে সময় সেটি কিন্তু হচ্ছে দিয়েছে, যে ত্যাগ সেটি স্বীকার করেছে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। সুতরাং আমরা বলতেই পারি বেগম খালেদা জিয়ার মতো একজন দেশপ্রেমিকের পাশে ফাতেমা বেগম থাকতে পেরে তিনিও কিন্তু হচ্ছে অনেকটা নিজেকে গর্বিত মনে করেন। সুধীবৃন্দ, বেগম খালেদা জিয়ার সাথে আরও একজন যাচ্ছেন রূপা শিকদার। এই হচ্ছে 16 সদস্যের একটি টিম এয়ার অ্যাম্বুলেন্সে তারা কাতার যাচ্ছেন। আজকে রাত মাঝামাঝি অথবা সকাল বেলা এই এয়ার অ্যাম্বুলেন্স রেডি রয়েছে, প্রস্তুত রয়েছে। যখন তখন এই এয়ার অ্যাম্বুলেন্স তারা লন্ডনের পথে যাত্রা করবেন, সেটি আমরা জানতে পেরেছি এবং এটি হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। এবং আপনাদেরকে আরও কিছু বলতে হচ্ছে যে তারেক রহমান তিনি দেশে আপাতত কেন আসছে না, কারণ লন্ডনে যেহেতু বেগম খালেদা জিয়াকে নিতে হবে, সেই জায়গা থেকে বিএনপি মনে করে তারেক রহমান লন্ডন থেকে তার মায়ের পাশে থাকা উচিত। শুধু শুধু বাংলাদেশে এসে একটা বড় একটা জার্নি বা এখানে দেশে যে এক ধরনের তার নিরাপত্তার বিষয় সব কিছু মিলিয়ে তারেক রহমান তিনি তার মায়ের পাশে লন্ডন থেকেই অবস্থান নেবেন, সেটি কিন্তু তারা মনে করে। এবং আপনারা জেনে থাকবেন যে তারেক রহমানের স্ত্রী তিনি একজন সুনামধন্য, একজন খ্যাতিমান, খ্যাতি যশ, যিনি বিভিন্ন দেশে তার যে ডাক্তারি যে যশ খ্যাতি সেটি কিন্তু ইতিমধ্যে তিনি প্রমাণ করেছে। বেগম খালেদা জিয়ার তিনি বড় ছেলের পুত্রবধূ, তিনি খালেদা জিয়ার পাশে থাকবেন এবং বাংলাদেশে তিনি আসছেন এবং একসাথে তারা লন্ডনে যাবেন, এরকম কিন্তু আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি জানিয়েছে। শুধু কিন্তু আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেশনেত্রী সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে, তিনি আরও কিছুদিন দেশের মুরব্বী হয়ে, দেশের অভিভাবক হয়ে তিনি সকল স্তরের মানুষের মাথার মুকুট তাজ হয়ে তিনি আরও কিছুদিন বেঁচে থাকবেন, এমনটি মানুষ হচ্ছে আশা করছে। তো সেই জায়গা থেকে সবাই দোয়া করছে বেগম খালেদা জিয়া যেন আরও কিছুদিন দেশের মানুষের সেবা করে যেতে পারে, দেশের মানুষের কল্যাণে তিনি আরও কিছুদিন ভূমিকা রাখতে পারে, দেশকে একটা জায়গায় রাখার জন্য গণতন্ত্রের যে উত্তরণ সেটি ঘটিয়ে যেন তিনি একটা স্বস্তির জায়গা বা বাংলাদেশের মানুষের মনে দিতে পারে, সেটি কিন্তু সাধারণ মানুষজন তারা মনে করছে। তো বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা সেটি আপাতত কিছুটা স্টেবল অবস্থায় আছে, কেননা বিএনপির যে মেডিকেল টিম গঠন করেছে তারা বারবারই বলছিলেন যে কিছুটা স্টেবল জায়গায় আসলে দেশনেত্রীকে বিদেশে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা সেটি কিন্তু হচ্ছে বোঝা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার হয়তো তার শারীরিক অবস্থা কিছুটা উন্নত হয়েছে, কারণ শারীরিক অবস্থা যথেষ্ট স্টেবল না হলে তাকে এত বড় একটা জার্নি একটা ঝুঁকি থেকে যায়। সেই জায়গা থেকে এটা নিশ্চিত হওয়া যায় বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি হয়তো বা কিছুটা উন্নত হয়েছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা দেখছেন যে এখানে এক ধরনের নিরাপত্তার যে চাদর, যে একটা বলয় তৈরি করা হয়েছে এই মুহূর্তে এভার কেয়ারের সামনে, এক ধরনের একটা থমথমে অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে এভার কেয়ারের সামনে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন বাহিনীর এখানে কিন্তু লোকজন এই মুহূর্তে তারা দায়িত্ব পালনরত অবস্থায় আছে। আপনারা দেখছেন যে এখানে আমাদের র্যাব, তারাও কিন্তু হচ্ছে এখানে মনোযোগ সহকারে আমরা দেখছি তারা দায়িত্ব পালন করছে, কারণ রাষ্ট্রের দায়িত্ব অবশ্যই তাদের পালন করতে হবে, সেই জায়গা থেকে তারা এখানে দায়িত্ব পালন করছে। অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে অবশ্যই আমরা পরবর্তী আপডেট, বেগম খালেদা জিয়া যখন লন্ডনে যাত্রা করবেন, তিনি কখন যাবেন সে বিষয়টি আপনাদেরকে পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমরা নিয়ে আসব আমাদের এই পেজ থেকে। সে পর্যন্ত অবশ্যই আপনার পেজটি ফলো করে রাখবেন। আপনারা দেখছেন যে এখানে এভার কেয়ারের ভিতরে গাড়ি ঢুকছে, হয়তোবা আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে ভিতরে প্রবেশ করেছে। বেগম খালেদা জিয়া কিছুক্ষণের ভিতরে তিনি লন্ডনে চলে যাচ্ছে। তাকে শেষবারের মতো দেখার জন্য অনেকেই এভার কেয়ারে প্রবেশ করছে। শুধুমাত্র আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই হচ্ছে এভার কেয়ারের সামনের সার্বিক চিত্র, আপনারা দেখছেন এক ধরনের বিশেষ নিরাপত্তা আপনারা দেখছেন। এখানে বিজিবি, পুলিশ, র্যাব, আর্মি, তিন বাহিনীর সদস্য এবং বিভিন্ন ইন্টেলিজেন্স যারা রাষ্ট্রের ভিতরে কাজ করে থাকে তারাও বিভিন্নভাবে এখানে খোঁজখবর রাখছে এখানকার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, এভারকেয়ারকে সুরক্ষা দেওয়ার জন্য, বেগম খালেদা জিয়াকে সুরক্ষা দেওয়ার জন্য বিভিন্ন স্তরের দেখছেন এখানে আইনজীবী, বিভিন্ন স্তরের আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে দায়িত্বরত অবস্থায় আছে। শুধুমাত্র ডেইলি নিউ টাইমস থেকে আপনারা এই মুহূর্তে যে যে যারা যারা এখানে যুক্ত আছেন আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেশনেত্রী যেন সুস্থ হয়ে বাংলাদেশ আবার স্বদেশ প্রত্যাবর্তন করতে পারে, সুস্থ হয়ে দেশের হাল ধরতে পারে, সেই কামনা করে আমরা এই মুহূর্তে এভারকেয়ার সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনারা পেজটি ফলো করে রাখবেন, আমরা পরবর্তী আপডেট আপনাদের সামনে আবারও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আলমগীর স্যার।